দেশে আমার থাকতে হয়, তাই তো আমি দুর্নীতি করতে পারবো না। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা নেতা নিয়োগ করেন যাদের নীতি আছে। শুধু নেতা পরিবর্তন করতে হলে করলে হবে না, তাদের নীতিরও পরিবর্তন করতে হবে। কারণ নীতির পরিবর্তন না করলে এদেশে জনগণের ভাগ্যের উন্নয়ন কখনোই হবে না। বাংলাদেশে পার হয়েছে, কিন্তু বাংলার জনগণের ভাগ্য পরিবর্তন এখনো হয়নি। এর কারণ আমরা বিগত দিনে যারা বাংলাদেশের শাসন আমলে ছিল আওয়ামী লীগ, এর কারণ যেই ক্ষমতায় আসুক শুধু নিজের পেট পূজা এবং নিজের স্বার্থের দিকেই তাকায়, এদেশের জনগণের ভাগ্য উন্নয়ন কেউ করতে পারে না এখন পর্যন্ত। এর কারণ এদেশের যারা পলিটিক্যাল লিডার আছে, যারা নেতা নেতা আছে, এরা সবসময় এরা সবসময় নিজের স্বার্থের দিকে তাকায়। এদের যেই নীতিটা থাকার প্রয়োজন ওই নীতিটা নাই। আসলে তো এবার হওয়ার কথা ছিল, এইরকম হওয়ার কথা ছিল যে আমরা প্রতিযোগিতামূলক কাজ করব। আওয়ামী লীগ করছে, এর থেকে প্রতিযোগিতামূলক মনে করেন যে যেটাকে বলা হয় প্রতিযোগিতা দিয়ে তারা কাজ করার দরকার ছিল, কিন্তু এইরকমের প্রতিযোগিতা তারা করে না, বরঞ্চ প্রতিযোগিতা করে এরকম কে বেশি লুটপাট করবে, কে বেশি দুর্নীতি করবে, কে বেশি দেশের জনগণের সম্পদ বিদেশে পাচার করবে। আসলে আমি যেটা বুঝি, আমাদের জনগণের একটা জায়গায় কাজ আছে, যাদের বিদেশে সেকেন্ড হোম আছে, বিদেশে বাড়ি গাড়ি আছে, ওই সমস্ত নেতাদেরকে আমাদের বয়কট করার দরকার, আমাদের প্রত্যাখ্যান করার দরকার। কারণ এ যা বিদেশে বাড়ি গাড়ি করে ওর ভিতরে দেশপ্রেম নাই। আজকে দেখেন পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা ছিল প্রত্যেকেই বাহিরে গাড়ি বাড়ি আছে, এরা দেশ থেকে ভাগিয়ে গেছে। এর কারণ আজকে দেখেন দেশ নিয়ে যে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশে একটি অশুভ শক্তি মানে কালো মেঘ ছিল, মন মানসিকতা না থাকতো ওই সমস্ত নেতাদেরকে আপনারা বয়কট করেন। কারণ আমার ভিতরে যদি এই সমস্ত মানসিকতা থাকে যে আমার দেশে থাকতে হবে, তো ও কখনো লুটপাট করতে পারবে না। সিম্পল, এই চাঁদপুরে একজন চেয়ারম্যান ছিল, বালুখেকো চেয়ারম্যান যার নামে উপাধি ছিল, উনি কিন্তু এমন পরিমাণ দুর্নীতি করেছিল, লুটপাট করেছিল, যার কারণে ওনাকে এদেশের জনগণ পাঁচই আগস্টের পর কিন্তু তাকে গণপিটুনি দিয়ে দেশের জনগণ তাকে মেরে ফেলেছে। এইরকম যদি দেশে থাকার কারো মন মানসিকতা থাকে তাহলে ওই নেতা কখনোই দুর্নীতি করবে না। কারণ চিন্তা করবে, আহারে আজকে আমার ক্ষমতা আছে, কালকে ক্ষমতা থাকবে না, তাই তো আমার দেশেই থাকতে হবে। আজকে দেখেন আওয়ামী লীগের নীতি ছিল না বলে আজকে তারা দেশ থেকে পালিয়ে হিন্দুস্তান অবস্থান করেছে, যেটাকে আমি বলি হিজরত করেছে শেখ হাসিনা। হিজরত করে আজকে তিনি ভারতের হিন্দুস্তানে অবস্থান করেছে, যার নামের উপাধি দিয়েছি আমি mother of mafia, refugee Rohingya, তারপরে ওনার তো নামের উপাধির কোনো শেষ নাই, ফ্যাসিস্ট হাসিনা, এইরকম যারা বিগত দিনে সরকার প্রধান ছিল তাদেরকে দিয়ে দেশ এদেশে জনগণ আমরা চাই না। আপনি দেখেন আজকে আমরা কারে ক্ষমতায় পাবো, যার অতীত ভালো না, বর্তমান ভালো না, তারে দিয়ে ভবিষ্যৎ আমি কখনোই ভালো আশা করতে পারি না। যার অতীত খারাপ বর্তমান ভালো, তার ভবিষ্যৎ ভালো হতে পারে খারাপ হতে হতে পারে, ফিফটি ফিফটি চান্স। যার অতীত খারাপ বর্তমান খারাপ, তারে দিয়ে ভবিষ্যৎ কিভাবে আমি ভালো আশা করি? এজন্য বলবো আগামী দিনে নতুন নেতৃত্ব আসুক, এবং শুধু নেতৃত্ব দিলেই হবে না, তাদের নীতিরও পরিবর্তন ঘটিয়ে এদেশে একটি জাতীয় সরকার গঠন হোক, এদের মাধ্যমে দেশ পরিচালনা হোক। নয়তোবা আমাদের এই জনগণ, আমরা তো কখনোই এদেশে এমপি মন্ত্রিত্ব চাই না। আমরা এদেশের এদেশের জনগণ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে না। এদেশের জনগণ শুধু একটা জিনিস চায়, আমরা ভালো থাকি, ভালোভাবে বেঁচে থাকি, আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকুক, এই দেশ জনগণ আশা করে। কিন্তু এগুলো তেপ্পান্ন বছর কোনো সরকার দিতে পারে নাই। এর কারণ এদেশে শুধু লুটপাট, দুর্নীতি, জনগণের কাছে জবাবদিহিতে নাই। আজকে আপনারা অন্যায় করতেছেন, অনিয়ম করতেছেন, জনগণের কার জবাব দিতে গেলে জনগণকে আপনারা গুম খুন হত্যা করেন, নির্বিচারে হত্যা করেন। তাহলে এইরকম জবাবদিহিতে না থাকলে তো আপনারা ফ্যাসিস্ট ডিক্টেটর হবেনই।